আধার বাতিলে বন্ধ হয়েছে রেশন থেকে ব্যাংকের পরিষেবা। নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্তবর্তী এলাকায় চিঠি পেয়েছেন বহু বাসিন্দা। বন্ধ হয়েছে ঘরের উনুন, কিভাবে চলবে সংসার, দুশ্চিন্তায় মগ্ন হয়েছে পরিবার, চোখের জল সঙ্গী হয়েছে তাঁদের।
আমরা তো খুব নির্যাতন হয়ে আসছি, কিন্তু আপনারা আধার কার্ড দিলেন, এখন আবার সব বাতিল ঘোষণা করছেন। আমাদের এইভাবে নির্যাতন করছেন আপনার কেন?
ব্যাংকের গেলে টাকা যাচ্ছে না, তারপরে জন্মজুরি চলছে না, আধার কার্ড যখন বাতিল তাহলে তো সবই বাতিল।
দিন আনা দিন খাওয়া মানুষ প্রত্যেকে অনেকটাই নির্ভর রেশনের চাল ও আটার ওপর। হঠাৎ করে বঞ্চিত সেই রেশন থেকে। ব্যাংক থেকে টাকা তুলতে গেলে খালি হাতে ফিরে আসতে হচ্ছে তাদের।
সরকার দিলেই বাঁকা, নিলেই বাঁকা, কাড়িয়ে নিয়ে।
নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্তবর্তী এলাকার বাবলাবন, নিধাপতা, গোবিন্দপুর, টুঙ্গি সহ একাধিক জায়গায় এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাসিন্দাদের। হঠাৎ করে পোস্ট অফিস থেকে তাদের কাছে চিঠি। চিঠি দেখে পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো উপক্রম। তাতে লেখা, বাতিল করে দেওয়া হয়েছে তাদের আধার লিঙ্ক।
তখন আমরা তো লেখাপড়া জানি না, তা ভুল ক্রমে আমরা তো আসেই যখন পড়েছি, তো আমাকে তো একটা সংশোধন বলে তো একটা জিনিস আছে, তাই এইটা আমরা উপর লেভেলে জানানো, কোন কায়দায় জানানো যায়। আমাদের ব্যাংকের গেলে টাকা যাচ্ছে না, তারপরে জন্মজুরি চলছে না, তাহলে আমাকে তো একটা বাঁচার তো একটা রেশনের চাল যখন পাওয়া যাচ্ছে না, আধার কার্ড যখন বাতিল তাহলে তো সবই বাতিল।
থেকে পোস্ট অফিস থেকে চিঠি আইছে, বলছে যে আধার কার্ড বাতিল। এবার ব্যাংকে গেলে সে টাকা দিচ্ছে না, রেশন দিচ্ছে না। এখন আমরা কি উপায় কি আমাদের? 14 করা, আমরা ওপার বাংলার লোক,
কবে এসেছেন আপনারা?
15-20 বছর।
ভয় পাওয়ার কোনো কারণ নেই বলে আশ্বাস বিজেপি নেতা নির্মল কুমার বিশ্বাসের।
তাহলে সরকার দিলেই বাঁকা, নিলেই বাঁকা, কাড়িয়ে নিয়ে।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা ভারত সরকার এদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য নাগরিক যে আইনটা সিএটা পাশ হয়েছে, এদেরকে অবশ্যই নাগরিকত্ব দেওয়া হবে। 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন যে সমস্ত সংখ্যালঘুরা ভারতে এসছে তাদেরকে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে। এমনকি এই লোকসভা ইলেকশনের আগেই এদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে।
এই এলাকারই অনেক ঘরে নিভেছে উনুন। রেশন বন্ধে ঘরে নেই চাল। ব্যাংকে গেলে তাদের ফিরতে হচ্ছে খালি হাতে। কিভাবে চলবে ছেলে মেয়ের পড়াশোনা? হতাশায় মুড়েছে সীমান্তবর্তী এলাকার আধার বাতিলে চিঠি প্রাপক পরিবারের সদস্যরা। জলে ভিজেছে চোখ, কিভাবে কাটবে জট? প্রশ্ন আছে, উত্তর নেই। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, R Plus News.